TRIPURA ক্রিকেট এসোসিয়েশনে চলছে রাজনীতির কেলোর কীর্তি। বিরোধী দল করার অপরাধে TRIPURA ক্রিকেট এসোসিয়েশনের অন্তর্গত এ গ্রেড আম্পায়ার হওয়ার সত্ত্বেও আম্পায়ারিং থেকে তন্ময় ধর বঞ্চিত হচ্ছেন বলে তিনি অভিযোগ করেন। কি কারণে এবং কেন বঞ্চিত হচ্ছে তা জানার জন্য তন্ময় ধর সোমবার TRIPURA ক্রিকেট এসোসিয়েশনের সভাপতির সঙ্গে দেখা করেন, কিন্তু তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। পাশাপাশি গত 3 দিনের আম্পায়ারদের ক্যাম্পে অযোগ্য আম্পায়ার দিয়ে ক্লাস করানো হচ্ছে। এ দুটি বিষয় নিয়ে এদিন TRIPURA ক্রিকেট এসোসিয়েশনের সভাপতির সঙ্গে সাক্ষাৎ করলেন এ গ্রেড আম্পায়ার তন্ময় ধর। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের সামনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন তিনি।
আমার নাম তন্ময় ধর, আমি TRIPURA ক্রিকেট এসোসিয়েশনের একজন কোয়ালিফাইড আম্পায়ার। গত 3 বছর আগে যখন বিসিসিআই আম্পায়াররা নিয়ে টিসিএতে এক্সাম নিয়েছে, সমস্ত আম্পায়ারদের 41 জন পরীক্ষায় পাশ করেছে, তার মধ্যে আমি ষষ্ঠ স্থান অধিকার করেছি 100তে 86 নম্বর পেয়ে, যেটা সদর মহকুমায় পাশ। কিন্তু আমার জানা নেই আম্পায়ার কমিটির তারা বিগত 2 বছর ধরে কি না কি কারণে আমাকে কোনো ম্যাচে তারা ডিটেলমেন্ট দিচ্ছে না। ওদের বক্তব্য হলো যে আমি নাকি বিরোধী দল করি বা অন্য একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত। আমি এটাই বুঝতে পারছি না যে ক্রিকেট খেলার সাথে রাজনীতির কি সম্পর্ক। আমি সেটাই মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই। তারা বলছে যে খেলাধুলাকে রাজ্যে এগিয়ে নিয়ে যাবে, তারা কি কারণে আমাকে আজকে আম্পায়ার নিয়ে, আমার আম্পায়ার নিয়ে কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও কেন আমাকে 2 বছর ধরে ম্যাচ দিচ্ছে না, সে ব্যাপারে আমি জানতে চাই। আর আরেকটা ব্যাপারে আপনারা অবগত আছেন, গত 3 দিন আগে 17, 18, 19 মহারাজা বীর বিক্রম স্টেডিয়ামে আম্পায়ারদের একটা সেমিনার হয়েছে, যারা আম্পায়ারদের প্রশিক্ষণ শিবির করা হয়েছে। ওই জায়গাতে দেখা গেছে যে যে ফেল করা আম্পায়ার সে নাকি কোয়ালিফাইড আম্পায়ারকে ক্লাস করাচ্ছে। এই লর ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, আম্পায়ারদের মনের মধ্যে সন্দেহ সৃষ্টি করা হচ্ছে। আম্পায়াররা যতটুকু জানে এই 3 দিনে ক্লাস করে আম্পায়ারদের মনের মধ্যে আরো সন্দেহ সৃষ্টি হয়েছে যে এখন মানে কি নিয়ম, কি ঠিক, কোনটা ঠিক কোনটা ভুল। তা আমি এসব নিয়ে আমি টিসিএর প্রেসিডেন্টের কাছে দেখা করেছি।